সময়ের অভাবে মেহেদি পাতা বাইটটা জামার মাথা দিতাম না, পাতাটা একটু মরজালা হয়ে গেছে। আজকে হলো বাডা আর নিম পাতা বাইটটা আগে খাই নিলাম নিজের শরীর সুস্থ রাখার লাগে, আর মেহেদি পাতা বাইটটা দিয়ে জামার মাথা ঠান্ডা হওয়ার লাগে। যাদের জামাই মিটার অনেক গরম তারা ওই যে এই মেহেদি পাতা বাইটটা দিয়ে দিবা, তাহলে দেখবা যে খালি জুতা ফেয়া করতেছে। তো মেহেদি পাতা বাইটটা মাথায় যখন দিয়ে দিব তখন মাথা অনেক ঠান্ডা হয়ে যাবে গা। তো মাথা ঠান্ডা হওয়ার লাগে এই মেহেদি পাতা খুবই উপকারী তো একটা জিনিস। বাবারে চুরি রে লাগছে কখনো যে মশা এরকম দুঃখে জায়গা তো ঢুকাই রে। এখন মেহেদি পাতা বাটতাছি, সাথেই খাও তোমরা। এই দেখো মেহেদি পাতা বাইটা নিতেছি। আর এদিক দিয়া তাই আমার কাজে আমার জিব্বা জ্বর হয়ে যেতেছে, পাতা এমন ফুটাওয়া হয়েছে। মানুষে কয় জৈবন থাকলে মনে করো যে যেই ইয়া, কিন্তু হয়েছে। মেহেদি পাতা বাটতেছি সুন্দর করে মাথা দেওয়ার লাগে। সোনা রে সোনা, এই মেহেদি পাতাগুলো বাইটটা আমার মাথা দিয়ে দিয়া। আমার শ্বশুর আমার সন্তানদেরকে অনেক আদর করে। কি আছে?
10টা দিছি প্লেন যারা কিছু।
হ্যাঁ, সুন্দর করে মেহেদিটা বাটতাছি জামাইরে দেওয়ানোর লাগে। আর জামাইরে দিলে মাথাটা ঠান্ডা হইব, ঠান্ডা হইলে জামার পকেট থেকে টাকা খোলা যাবে। যাদের জামাইরা মনে করো যে কিপটা, বউদেরকে টাকা পয়সা দেয় না খরচ করার জন্য, তাদের জন্য আজকের এই টিপসটা, বুঝছো? তাদের জন্য আজকের টিপস।
আমার শ্বশুর অনেক ভালো মানুষ, সন্তানদেরকে অনেক আদর করে। বুঝছো? মেহেদি লাগাও হাতে, মেহেদি লাগাও হাতে, ও প্রিয়া, নিজামত মায়া মেহেদি বানায়া, জানো তোমায় তোমার সাথে জীবন তোমার সাথে ও মিয়া।